প্রবলেমটা হয় যে ভাইয়া একটা ক্লাসের পড়া আরেকটা ক্লাস আসতে আসতে ভুলে যাই, বা একটা ক্লাসের পড়া পড়ে যখন নেক্সট ক্লাসে যাই তখন প্রিভিয়াস ক্লাসের সাথে পড়াটা লিঙ্ক করতে পারি না, রিলেট করতে পারি না, তাদের জন্য এই কথাগুলো তারা খুব ভালো করে দেখো যে ভাই কি বলছি। যে ধরো আমাদের ক্ষেত্রে এমন হয় যে আমরা একটা চ্যাপ্টারকে কয়েকটা অংশে ভাগ করে পড়াই। যেমন ধরো এই যে বর্জ্য নিষ্কাশন, এই চ্যাপ্টারটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করছি। যেমন আজকে হচ্ছে এই চ্যাপ্টারের থার্ড ক্লাস, আমরা আরও দুইটা ক্লাস নিব, রাইট? সো টোটাল হচ্ছে পাঁচটা ক্লাস, দেন হচ্ছে M C Q solving, C Q solving, then হচ্ছে অ্যাডভান্স সলভিং, রাইট? সো আমি ধরলাম কন্টেন্ট পড়ছি আমরা পাঁচটা ক্লাসে। So class one, class two, class three, class four, class five, ঠিক আছে? এখন তোমাদের প্রবলেম হয় ক্লাস ওয়ান আজকে করছো, ধরো ক্লাস টু যখন করতে আসো ওয়ানের পড়াটা ভুলে যাও, বা আমি যখন রেফারেন্স দিই যে ক্লাস টুতে এটা ক্লাস ওয়ানে পড়াইছিলাম, তো তখন তোমরা আকাশ থেকে পড়ো, হ্যাঁ ভাই কোথায় পড়াইছিলেন, কেমনে পড়াইছিলেন। এটা কেন হয়? কারণ তুমি আগের ক্লাসে যেটা পড়ছো সেটা কন্টিনিউয়াস রিভিশন দিচ্ছ না। এখন আমি তোমার জায়গায় থাকতে কি করতাম বা তোমাদের কি করা উচিত সেটা দেখো। সো ধরো আজকে ক্লাস ওয়ান করেছো, ধরো আজকে হচ্ছে রবিবার, ধরো এক্স্যাক্টলি আজকে রবিবার, ধরো ক্লাস টু হবে পরের বুধবারে, ক্লাস থ্রি হবে পরের রবিবারে, এটা ধরো পরের বুধবার, এটা ধরো পরের কোনো এক সোমবার। এই হচ্ছে ধরো তোমার ক্লাসের সিকোয়েন্স। এখন তুমি রবিবার যে ক্লাসটা করছো, এটা ক্লাসের পরপরই তোমার কি পড়তে হবে? আমরা বলেছি বই পড়তে হবে এবং প্র্যাকটিস করতে হবে এই ক্লাসের পড়াটুকু। এখন তোমরা অনেকেই সেটা করো, ঠিক আছে, করো, ভালো কথা, বাট রবিবার থেকে সোম মঙ্গল বুধবার হয়, তখন তোমরা রবিবারের পড়াটা ভুলে যাও। এখন এটা থেকে বাঁচতে হলে তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে, ধরো বুধবারে তুমি ক্লাস টু পড়বা, আমরা পড়বো ইনশাল্লাহ। এটা পড়ার আগে তুমি অ্যাটলিস্ট পনেরো মিনিট ক্লাস ওয়ানে কি পড়েছিলে সেটা দেখবা। আমরা দেখবা ক্লাসে রিক্যাপ করি যে আগের ক্লাসে কি পড়ছিলাম, এটা কুইক রিক্যাপ পাঁচ মিনিটের ছয় মিনিটের। বাট তুমি কি এর আগে ক্লাসে আসার আগে পনেরো মিনিট রিক্যাপ করে আসবা, ভাই ক্লাস ওয়ানে কি পড়ছিল, কি পড়াইছিল, কি বলেছিল, সেটা বই দেখে হোক, ক্লাস নোট দেখে হোক। তখন তুমি ইজিলি ক্লাস টুতে কনসেন্ট্রেট করতে পারবা, ক্লাস টু এর জিনিসগুলো ধরতে পারবা, কোরিলেট করতে পারবা, রাইট? আবার ধরো ক্লাস টু হয়ে গেছে, ক্লাস থ্রিতে আসার আগে তুমি অবশ্যই বিশ মিনিট ক্লাস ওয়ান এবং ক্লাস টু এর পড়াগুলো একবার রিভিশন দিবা। ক্লাস ওয়ানের পড়াটা তাহলে দেখো তোমার কয়বার রিভিশন দেওয়া হচ্ছে, একবার তো ক্লাস হওয়ার পর পড়ছো, আরেকবার ক্লাস টু এর আগে পড়ছো, এখন ক্লাস থ্রি এর আগে পড়তেছো। সো এই এটা তোমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব বেশি ডিলে হবে না, ঠিক আছে? আবার ক্লাস থ্রিতে যখন তুমি কমপ্লিট করে ফেললা ক্লাস থ্রি পড়াটা, ক্লাস ফোরে যখন আসবা ঠিক একইভাবে ক্লাস ফোরের আগে তুমি আবারও টোয়েন্টি ফাইভ মিনিটস ক্লাস থ্রিতে কি পড়েছো, ক্লাস টুতে কি পড়েছো, ক্লাস ওয়ানে কি পড়েছো, এই পড়াগুলো একবার জাস্ট রিক্যাপ, চোখ বুলিয়ে আসা যে ভাই এই কনসেপ্টগুলো পড়াইছিল, বা এইটা পড়ার সময় এই প্রবলেমটা ফেস করছিলাম, বা এটা বলছিল ভাই বুঝতে হবে ভালো করে, এটা একটু পড়ে আসি। ক্লাস ফাইভের আগে সেম ধরো আধা ঘন্টা তুমি অন্যান্য যে ক্লাসগুলো ছিল ওয়ান টু থ্রি ফোর এটার পড়াটা একটু রিক্যাপ করলা। এতে কি হচ্ছে প্রত্যেকটা ক্লাসের আগে তুমি এটা প্রিভিয়াস রিলেটেড ক্লাসটা সম্পর্কে জানছো, তোমার এই ক্লাসের পড়াটা ধরতে অনেক ইজি হবে। আর তোমার যে একটা প্রবণতা থাকে ভুলে যাওয়ার, এই প্রবণতাটাও এফোর্টলেসলি খুব ইজিলি অনেকাংশে হ্রাস পাবে, তুমি অনেক কিছু মনে রাখতে পারবে দীর্ঘদিন, কারণ এতবার রিভিশন দেওয়া হচ্ছে। আবার ধরো যখন সিকিউ সলভিং হবে তখন এই পুরো অংশটুকু তুমি এক থেকে দেড় ঘন্টা আবার রিক্যাপ করে আসবা। আবার ধরো এমসিকিউ সলভিং হবে, সেম পুরো অংশটুকু তুমি এক ঘন্টা রিক্যাপ করে আসলা। আবার ধরো অ্যাডভান্স সলভিং হবে, অ্যাডভান্স সলভিং এর আগে তুমি এই যে রিক্যাপ করেছো, অনেক কিছু পড়েছো, অনেক প্র্যাকটিস করেছো, এগুলোর মধ্যে যেগুলো ভুল হয় সেগুলো আবার তুমি এক ঘন্টা রিক্যাপ করলা। এখন আমাকে বলো যে এতবার যদি একটা চ্যাপ্টার রিক্যাপ করা হয়, রিভিশন দেওয়া হয়, তাহলে কি এই যে একটা প্রবলেম আছে যে এই চ্যাপ্টারটা পড়ে ভাই ভুলে যায়, কঠিন মনে হয় বা কোন জায়গায় প্রবলেম সেটা আইডেন্টিফাই করতে পারি না, তখন কি এই প্রবলেমটা থাকবে? অনেকাংশে এই প্রবলেমটা সর্ট আউট হয়ে যাবে না? বলো তো, এই প্রবলেমটা সর্ট আউট হয়ে যাবে না? সো আজকে থেকে তোমরা এই পদ্ধতি অবলম্বন করবে অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে? এইভাবে আমরা কন্টিনিউয়াস রিভিশনের মাধ্যমে দেখবা একটা চ্যাপ্টার পরিপূর্ণভাবে পড়তে পারছি এবং আমাদের মেমোরিতে সেটা লং টার্ম সাস্টেইন করতেছে, অনেকদিন পর্যন্ত মনে রাখতে পারতেছি, ভুলে যাওয়ার প্রবণতা অনেকাংশে কমে যাবে, ঠিক আছে? এবং এটা applicable for math, physics, chemistry, whatever the subject it is, whatever it is, সব কিছুর জন্য অ্যাপ্লিকেবল, ঠিক আছে? বায়োলজির জন্য যেমন, অন্যান্য সাবজেক্টের জন্য তেমন। তো তোমরা আজকে থেকে এটা প্র্যাকটিস করবা। তোমার শুরুতে মনে হবে একটু সময় বেশি লাগছে, বাট এটা এফেক্টিভ হবে, কারণ পড়ে ভুলে যাওয়ার থেকে একটু লম্বা সময় নিয়ে পড়ে মনে রেখে ভালো মার্কস পাওয়াটাই কিন্তু আমাদের কাম্য।